খাইয়ে গেল।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো গতকালকে আমি কোনো ভিডিও বানাইনি, তার কারণ মনটা আমার খুব খারাপ ছিল, ঠিক আছে। আর আমি চাইছিলাম না যে ওই রকম, মানে মুডটা এতটাই অফ ছিল, মানে আমার কথাই বলতে জাস্ট ভালো লাগছিল না। তো সে কারণে এসে তোমাদের মাঝখানেও সেই মন খারাপটাকে ছড়িয়ে দেওয়া, ওই জন্য একটা দিন রেস্ট দিলাম ব্রেনকে, মনকে। তার মধ্যে রাগের মাথায় মেয়ে দুটোও মার খেয়ে গেল আমার হাতে। তো যাই হোক, কালকের দিনটা একদম পচা দিন গেছে আমার। তো আজকে সকালবেলা সকাল সকাল লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করতে করতে দিন শুরু করছি। আজকে মাথাটা তুলনামূলক ঠান্ডা আছে। তো চলো আজকে দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে জাস্ট স্নান করে এলাম, চুল উঠে উঠে আমার কপালটা হয়ে গেছে দেখো। যাই হোক, আর বুবলাই ঘুমিয়ে পড়েছে ওই ঘরে, ওকে এসিটা চালিয়ে শুয়ে দিয়ে এলাম। মানে এত গরম হচ্ছে না, মানে স্নান করে এসেই মনে হচ্ছে যে আবার স্নান করি, এতটাই গরম লাগছে। আমি আবার তারপর ফ্রিজের জল খেতে পারি না, আবার ইচ্ছাও করছে। আর আমরা তো দোতলায় যেহেতু থাকি, গরমটা ওপরে একটু বেশি, তো সে কারণে জলের বোতলে জল ভরা থাকলে সেগুলো গরম হয়ে যাচ্ছে। আমি কী করছি, ওই রুমটায় এখন তো দিনের বেশিরভাগ টাইমই এসি চলে, ভর্তি জলের বোতলগুলো ওই রুমে রেখে দিচ্ছি, তাহলে জলটা একটু ঠান্ডা থাকছে। কারণ ফ্রিজের জল খেতে আমার খুব কষ্ট হয়, কিন্তু এসিতে থেকে যে ঠান্ডা হচ্ছে না জলটা, ওটা অতটা তো ঠান্ডা না, মানে খেতে অতটা অসুবিধা হয় না। তো চলো, তুতুল সুইটস ঘুমায়নি, দোলনা করা হয়েছিল, ঘুমায়নি, খেলছে ওই ঘরে। আর বুল্লু ঘুমিয়ে পড়েছে। দেখো, ওই তুই আবার ওর উপর বসে পড়িস না, লেগে যাবে। চু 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 করছে দেখো আমার ছানাপোনারা। গরমে বাচ্চাগুলোর পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ছোট বাচ্চা দুষ্টুমির মধ্যে সবসময় ছটফটের মধ্যে থাকে বলে। দেখো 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 কাজকর্ম দেখো, কাজকর্ম দেখো। আর আমাদের দেয়ালগুলো তো দেখেইছো তোমরা। তুলেছি। তো দুপুরের পর আর ভিডিও করবো কি, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে গরমে। এবার ব্যাপারটা কি হয়, যদি দুজনেই ঘুমায় তাহলে দুজনকে একসাথে ওই রুমে ঘুম পাড়িয়ে রাখা যায়। একজন ঘুমাচ্ছে একজন জেগে আছে, তাহলে তো উঠে যাবে। ওই জন্য নিয়ম করা হয়েছে যে ঘুমাবে সেই এসির রুমে থাকবে, আর যে জেগে থাকবে সেইখানে থাকবে। তো কালকে তুতুল সুইটস জেগেছিলো দুপুরবেলা, বুবলা ঘুমিয়েছে ওই ঘরে ছিল। আজকে তুতুল সুইটস ঘুমিয়েছে দুপুরে, আর বুবলা এই ঘরে মায়ের সাথে খেলছিল। তো চলো, মানে বেবিগুলোকে এই দুদিন ধরে, গতকালকেও করতে হয়েছে, আজকেও করতে হয়েছে। সন্ধেবেলা হাত পাতাও ধুয়ে দেওয়াই হতো, গা মুছিয়ে দেওয়া হচ্ছিলো কদিন ধরে, কিন্তু এই দুদিন ধরে গায়ে মাথায় এক মগ, মাথায় না, মাথার সামনের দিকটা আর কি, এক মগ করে জল ঢেলে দিচ্ছি। 2-3 মগ জল ঢেলে একটু গাটা ধুয়ে দিচ্ছি। কালকে যখন গা ধোয়াচ্ছি দেখছি মাথার মাঝখানটা পুরো গা ধোয়ানোর সাথে সাথে আরও গরম হয়ে গেল, ঠিক আছে। তো অনেকদিন আগে আমাকে একজন বলেছিল যে গা ধোয়া গরমকালে তো আমরা অনেকবারে, অনেক সময় 2-3 বার বড়রাও বলছি গা ধুই, তো তখন পুরো মাথা না হলেও ব্রহ্মতালু মানে মাথার এই মিডিলটায় একটু অন্তত এক মগ জল দেওয়া দরকার। তো ওদেরকে তো আর এক মগ দিইনি, হাতে করে জল নিয়ে নিয়ে মাথার মাঝখানটা একটু দিয়ে দিলাম। তো চলো আসছি আবার।
ঘরের মধ্যে থাকতে আমার এক ফোঁটা ভালো লাগছিল না, বুবলাইও ঘ্যান ঘ্যান করছিল, ঘামছি দেখো শুধু। ওই জন্য এখন একটু মেজে ভাইয়ের ওখানে যাচ্ছি, যাই একটু কোকো কোলার সাথে দেখা করে আসি। ওদেরও পুচকু আমাদের বুবলাইটারও ভালো লাগবে। আর ননা রইলো মায়ের কাছে, কারণ আমার পক্ষে তো দুজনকে নিয়ে যাওয়া সম্ভব না একসাথে। ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, ছেলে ঘুমাচ্ছে, 9টা বাজে 10, কিন্তু ছেলে ঘুমিয়ে পড়েছে। আর যার উদ্দেশ্যে মেনলি আসা, এই তো হচ্ছে সেই গুচি পুচিটা, এটা তো সেই গুচি পুচিটা যার উদ্দেশ্যে আসা। ওই যে উঠেছে। হ্যাঁ, ও ছোট্ট ভাই, আদর করো ভাইকে। হাম্পা দিতে হবে না, এমনি আদর করো। ছোট্ট ভাই, এই ভাই, এই ভাই। বড় ছেলে এসে গেছে, দেখো।
তুমি ঠান্ডায় থাকো, খুব গরম বাইরে।
এই যে এই ছোট জন, ওই যে বড় জন।
এইবার
এ কোকো দাদা এসেছে।
আর একটা জিনিস করলে থেমে যাবে, ওটাকেও ভেতরে ঢুকিয়ে আমাদের সকালে দুটোকে একসঙ্গে ভেতরে ঢুকিয়ে দিই।
ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, করছে দেখ, করছে দেখ, করছে দেখ। এ শোনা, একটু সর শোনা। ও বাবা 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 বাবা, কোকো বাবু, ও বাবু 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 বাবু,
কটা দিন পরে বেরোশোনা, বৃষ্টিতে আসতে পারবে।
ওই দেখ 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 দেখ। বুবলা কোনটাকে নিয়ে যাবে বলো?
কি রাতে থাকবি?
কোন ভাইটাকে নিয়ে যাবে বাড়িতে?
গরম ওরা একটু বাইরে।
হ্যাঁ বলেছি।
রাতে থাকবি?
না, আমাকে আবার এটা বললো।
ভিডিও শেষ করতে। আর এই যে দেখতে পাচ্ছ তো পেছন থেকে চামচিকি টুকি মারছে, এটা দেখো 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 দেখো, এত কিছু শিখেছে না ও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরেকজন আসছে শুতে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে,
মুখে খাটে শুবি?
না না, মশা খুঁজছি মা।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো।
না না, মশা খুঁজছি বলছি।
আর এখন একটা মশা খোঁজা হচ্ছে, তো মশাটা খুঁজে মেরে দিয়েই শুতে হবে, নইলে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো টাটা।